আলী ভাই, পোশাক সুন্দর করে মানুষকে, আপনি সুন্দর করেন পোশাক, এটা কি বাস্তব কথা ভাই?
ভাই জিনিসটা হচ্ছে সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক।
আল্লাহ পাক।
মানুষকে আল্লাহ পাক এত মূল্যবান মেধা দিয়েছেন, সে নিজেকে পরিবর্তন করতে পারে। কথাটা বোঝা যাচ্ছে। আমি থ্রি পিস নিয়ে ব্যবসা করি, তো আমি এটাকে তো চেঞ্জিং আনার প্রসেসে থাকি, সেটা আপনি উচ্চারণ করছেন, আমি খুশি হব, হ্যাপি হব তা না।
জি,
আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো কে আমার হাত দিয়ে যেন তরুণরা আরো আগাতে পারে, আমার হাত দিয়ে যেন ব্যবসায়িকরা আরো আগাতে পারে, আমার হাত দিয়ে এই যে পাইকারের মাল, এই পাইকার এটা নিয়ে যাচ্ছে, এর চেয়ে বেশি যেন আরো নিয়ে যায়। আমার এটা হচ্ছে ঢাকায় বড় বড় পাইকাররা আমাদের কাছ থেকে এভাবে পাইকার নিয়ে যায় পেটি পেটি।
এগুলো সব বিক্রি ভাই,
ওরা আবার নিয়ে গিয়ে কি করে, ওরা আবার নিয়ে মানে পাইকার বিক্রি করে।
পাইকারি করে ভাই, পাইকারি করে। তবে আলী ভাই একটা কোশ্চেন ছিল, বর্তমানে দেখতেছি সবাই মিল ফ্যাক্টরি দেখাচ্ছে, প্রিন্টিং দেখাচ্ছে, নানান ফ্যাক্টরি দেখা, ভিডিও করে প্রোডাক্ট বেচতেছে।
কথাটা অবশ্যই হ্যাঁ জি।
আসলে আপনারা কি এরকম কিছু করবেন নাকি ভাই এভাবে?
আসলে গিয়ে কি এরকম করবেন গিয়ে কি, যারা 5 বছর আগে, আমরা তো সহজে মিল প্রসেসে অ্যাডিং আমি হতে পারি না, আমার শাখা বিভিন্ন জায়গায়, মিলের সঙ্গে সঙ্গে না। আসলে জিনিসটা হচ্ছে গিয়ে কি, মিল যার আছে দেখাচ্ছে, মানুষকে যদি মনে হয় কি আলী ভাই মিল প্রসেসটা নিজের, আমার কথা দিয়ে ওই দেখানোটা প্রয়োজন পড়বে না। কেননা গাছের নিচে, আম গাছের নিচে যে আমের দাম কম হয় তা না।
জি ভাই, গাছের নিচে দাম বেশি হয়।
কথাটা বোঝা যাচ্ছে।
জি জি ঠিক আছে।
গাছের থেকে ফল পড়তে যাও, যখন ভরা মৌসুম থাকে আম থাকে 70 টাকা 200 টাকা কেজি থাকে না, 70 টাকা কেজি থাকে, কিন্তু গাছের নিচে নিতে গেলে, কথাটা বোঝা, গাছের নিচে নিতে গেলে করি, কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা জি, 100 টাকা লাগবে ভাই, 30 টাকা বেশি, 100 টাকা, 30 টাকা বেশি।
মিল প্রস্তুত কারো যদি হয়ে থাকে তাহলে ফেমাস সিল্ক এখানে আসলে আপনারা উপকারিত হবেন।
ঠিক আছে। ইন্ডাস্ট্রিজ। আচ্ছা আচ্ছা,
কেননা আলী ভাই যেহেতু মানে কে ফ্যাব্রিক্স প্রসেসে কাজ করে, থ্রি পিস প্রসেসে কাজ করে, এবং বালক বালিকাদেরকে নিয়ে কাজ করে, তরুণ তরুণীদেরকে নিয়ে কাজ করে, যুবক যুবিকাদেরকে নিয়ে কাজ করে, আর ফেলমারা ব্যবসায়িকরা তো আলী ভাই বন্ধু হয়ে যাচ্ছে।
জি,
কথাটা বোঝা যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কেননা ব্যবসা মানে সততা, নিজে কোনো স্বার্থে ঠকে যাওয়াটাও মানে কি ব্যবসার কোনো একটা উন্নত হওয়ার একটা শিক্ষা।
সততা, জি জি, চমৎকার কালেকশন আলী ভাই।
দিয়ে যদি আমি দিয়ে দিই, ও তো ব্যবসা করার আগে লাভ, ওর কি হচ্ছে ব্যবসা করার, ঠিক আছে।
ওরে ভাই দেখেন, ব্যবসা করার আগেই তো 500 টাকা লাভ হয়ে গেল ভাই।
কোয়ালিটি দেখাও, আর ওড়নাটা আমাদের মানে কি খুব আমরা কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি।
একদম চমৎকার ভাই, চমৎকার,
কথা বোঝা যাচ্ছে?
একদম কোয়ালিটি নিয়ে কাজ করতে যান যারা আপনারা, একদম ভাই এটা তো আয় হায়, এটা তো মনে হয় 6 থেকে 8 7 হাত হবে ভাই।
দেখো ওড়নার মাপটা দেখিয়ে দাও তো। এইটা হচ্ছে কি দুলহান ওড়না বলে, ঠিক আছে।
দুলহানোর না,
এই ওড়নাগুলা ক্লাসিক্যাল, আর এই মালটা 24-এর না, এটা 25-এর মাল।
25-এর মাল ভাই।
হ্যাঁ, আমরা সব সময় 4 মাস 5 মাস আপডেটে থাকি।
আচ্ছা ঠিক আছে,
কথা বোঝা যাচ্ছে? আলী ভাই এটা কোন জায়গায় যাচ্ছে?
এটা সুবাস্তু যাচ্ছে, হ্যাঁ ঢাকার সুবাস্তু।
তাহলে এটা কোন জায়গায় যাচ্ছে?
এটা তো জানি না ভাই কোথায় যাচ্ছে।
এটা আমার দোকানের সঙ্গে পাশে আরেকটা পাইকার, উনি নিয়ে এটা বিক্রি করবে পিছে 100 টাকা 150 টাকা বেশি।
তাই? আরে ভাই দেখেন, ফেমাস সিল্কে আসবে ভাই।
তাহলে কোন জায়গায় আসবে? আমার বলা বিষয়, আপনার টাকা আপনার পকেটে যতক্ষণ ততই ক্ষণ সেফট আছে। আপনার মেধা টাকার চেয়ে মূল্যবান। এইরকম জায়গা থেকে কেনাকাটা করেন, ব্যবসা করেন, যেখানে আপনার পকেটে টাকা বের হওয়ার আগে আপনি যেন না ঠকেন।
আলী ভাই, পোশাক সুন্দর করে মানুষকে, আপনি সুন্দর করেন পোশাক, এটা কি বাস্তব কথা ভাই?
ভাই জিনিসটা হচ্ছে সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক।
আল্লাহ পাক।
মানুষকে আল্লাহ পাক এত মূল্যবান মেধা দিয়েছেন, সে নিজেকে পরিবর্তন করতে পারে। কথাটা বোঝা যাচ্ছে। আমি থ্রি পিস নিয়ে ব্যবসা করি, তো আমি এটাকে তো চেঞ্জিং আনার প্রসেসে থাকি, সেটা আপনি উচ্চারণ করছেন, আমি খুশি হব, হ্যাপি হব তা না।
জি,
আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব কে আমার হাত দিয়ে যেন তরুণরা আরও আগাতে পারে, আমার হাত দিয়ে যেন ব্যবসায়িকরা আরও আগাতে পারে, আমার হাত দিয়ে এই যে পাইকারের মাল, এই পাইকার এটা নিয়ে যাচ্ছে, এর চেয়ে বেশি যেন আরও নিয়ে যায়। আমার এটা হচ্ছে ঢাকায় বড় বড় পাইকাররা আমাদের কাছ থেকে এভাবে পাইকার নিয়ে যায় পেটি পেটি।
এগুলো সব বিক্রি ভাই? আচ্ছা,
ওরা আবার নিয়ে গিয়ে কি করে, ওরা আবার নিয়ে মানে পাইকার বিক্রি করে।
পাইকারি করে ভাই, পাইকারি করে।
কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
মিল প্রস্তুত কারো যদি হয়ে থাকে তাহলে ফেমাস সিল্ক এখানে আসলে আপনারা উপকারিত হবেন।
ইন্ডাস্ট্রিজ। আচ্ছা আচ্ছা,
কেননা আলী ভাই যেহেতু মানে কে ফ্যাব্রিক্স প্রসেসে কাজ করে, থ্রি পিস প্রসেসে কাজ করে এবং বালক বালিকাদেরকে নিয়ে কাজ করে, তরুণ তরুণীদেরকে নিয়ে কাজ করে, যুবক যুবিকাদেরকে নিয়ে কাজ করে, আর ফেলমারা ব্যবসায়িকরা তো আলী ভাই বন্ধু হয়ে যাচ্ছে।
জি,
কথাটা বোঝা যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কেননা ব্যবসা মানে সততা, নিজে কোনো স্বার্থে ঠকে যাওয়াটাও মানে কি ব্যবসার কোনো একটা উন্নত হওয়ার একটা শিক্ষা।
সততা, জি জি জি।
আমার স্বার্থে দিয়ে কোনো গ্রাহক, কোনো দোকানদার কখনো আমার জানা মতন আমি ঠকাই না।
তবে আলী ভাই একটা কোশ্চেন ছিল, বর্তমানে দেখতেছি সবাই মিল ফ্যাক্টরি দেখাচ্ছে, প্রিন্টিং দেখাচ্ছে, নানান ফ্যাক্টরি দেখা ভিডিও করে প্রোডাক্ট বেচতেছে।
অবশ্যই হ্যাঁ জি।
আসলে আপনারা কি এরকম কিছু করবেন নাকি ভাই এভাবে?
আসলে গিয়ে কি এরকম করবেন গিয়ে কি, যারা 5 বছর আগে, আমরা তো সহজে মিল প্রসেসে অ্যাডিং আমি হতে পারি না, আমার শাখা বিভিন্ন জায়গা, মিলের সঙ্গে সঙ্গে না। আসলে জিনিসটা হচ্ছে গিয়ে কি, মিল যার আছে দেখাচ্ছে, মানুষকে যদি মনে হয় কি আলী ভাই মিল প্রসেসটা নিজের, আমার কথা দিয়ে ওই দেখানোটা প্রয়োজন পড়বে না। কেননা গাছের নিচে, আম গাছের নিচে যে আমের দাম কম হয় তা না।
জি ভাই, গাছের নিচে দাম বেশি হয়।
কথাটা বোঝা যাচ্ছে।
জি জি ঠিক আছে।
গাছের থেকে ফল পড়তে যাও, যখন ভরা মৌসুম থাকে আম থাকে 70 টাকা 200 টাকা কেজি থাকে না, 70 টাকা কেজি থাকে, কিন্তু গাছের নিচে নিতে গেলে, কথাটা বোঝা, গাছের নিচে নিতে গেলে তা আমি বলবো না তে না, এটাও একটা গাছ।
আচ্ছা জি, 100 টাকা লাগবে ভাই, 30 টাকা বেশি, 100 টাকা 30 টাকা বেশি লাগবে।
আলী ভাইও মিল প্রসেস, সাইজিং, টেক্সটাইল এগুলো নিজেদের।
আচ্ছা,
এই যে দেখো, এটা আরেক ভাইয়ের পাইকারি মাল, এটা নিউ মার্কেটে যাচ্ছে ঢাকা।
এগুলো সব পাইকারি ভাই না? ঢাকা নিউ মার্কেটে, আপনার ফেমাস থেকে নিউ মার্কেটে মাল যাচ্ছে ভাই।
এখন ওখানে কোন ভালো ব্যবসায়ী গেছে জানে, মানুষজন তো আর ঢাকা শহরে ইয়ে নেয়, ওনারা নিয়ে আবার পাইকার করবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আলী ভাই নাম বলতে চাচ্ছে না।
তা না, নাম অবশ্যই আমি কিছু দেখাবো না, তুমি আমাকে ধরছো, আমাকে অনেক রিকোয়েস্টের মাধ্যমে আমি এখন লাঞ্চে যাচ্ছিলাম, দুইটা কথা বললাম, কথাটা বোঝা যাচ্ছে।
তা আজকে আমরা কি কি দেখবো আলী ভাই আপনার দোকানে? আচ্ছা আচ্ছা, না আমিও, আচ্ছা আচ্ছা জি,
এটা দেখো, বাংলাদেশের নাম করা মার্কেট দামি মালের কোনটা?
এগুলো সব ডেলিভারি ভাই, ইসলামপুর, বাবুরহাট, দামি মালের তো সুবাস্তু হচ্ছে ভাই।
হ্যাঁ, নাম করা মার্কেট দামি মালের জন্য কোন? এটা হচ্ছে সুবাস্তর মাল।
আপনার এখান থেকে সুবাস্ততে মাল যায় আলী ভাই।
এটা দেখো না, কোয়ালিটি দেখলে তো গ্রাহক বুঝতে পারবে এটা কোন জায়গার মাল।
ওরে ভাই দেখেন, এটা তো একদম পাকিস্তানি মাল, গুল আহমেদ।
এইটা গুল আহমেদ, আরো অনেক কিছু আছে, রং পাসান আছে, জাইনাব আছে, জোহরা আছে, কারিচারিশমা আছে।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে অনেক।
আমার কাছে এগুলা দেখতেছো কোয়ালিটি, এটা কি বলে মাল?
ওরে ভাই, এগুলা তো মনে অরিজিনাল পাকিস্তানি ভাই।
এখন এই মালটা ওখানে গেলে আরো 500 টাকা রেট বৃদ্ধি পায়।
500 টাকা রেট বৃদ্ধি পাবে ভাই,
আমি কি বললাম, কত বৃদ্ধি পায়?
500 টাকা।
ওখান থেকে যাচাই করে এসে আমার কাছে 500 টাকা কম দিয়ে যদি আমি দিয়ে দিই, ওর তো ব্যবসা করার আগে লাভ, ওর কি হচ্ছে ব্যবসা করার,
চমৎকার কালেকশন আলী ভাই। ওরে ভাই দেখেন, ব্যবসা করার আগেই তো 500 টাকা লাভ হয়ে গেল ভাই।
ঠিক আছে। কোয়ালিটি দেখাও।
একদম চমৎকার ভাই, চমৎকার।
আর ওড়নাটা আমাদের মানে কি খুব আমরা কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি, কথা বোঝা যাচ্ছে?
একদম কোয়ালিটি নিয়ে কাজ করতে যান যারা আপনারা, একদম ভাই এটা তো আয় হায়, এটা তো মনে হয় 6 থেকে 8 7 হাত হবে ভাই।
দেখো ওড়নার মাপটা দেখিয়ে দাও তো। এইটা হচ্ছে কি দুলহান ওড়না বলে, ঠিক আছে।
দুলহানোর না,
এই ওড়নাগুলা ক্লাসিক্যাল। আর এই মালটা 24-এর না, এটা 25-এর মাল।
25-এর মাল ভাই।
হ্যাঁ, আমরা সব সময় 4 মাস 5 মাস আপডেটে থাকি।
আচ্ছা ঠিক আছে,
কথা বোঝা যাচ্ছে? আলী ভাই, এটা কোন জায়গায় যাচ্ছে?
ইনশাআল্লাহ। এটা সুবাস্তু যাচ্ছে, হ্যাঁ ঢাকার সুবাস্তু।
তাহলে এটা কোন জায়গায় যাচ্ছে?
এটা তো জানি না ভাই কোথায় যাচ্ছে।
এটা আমার দোকানের সঙ্গে পাশে আরেকটা পাইকার, উনি নিয়ে এটা বিক্রি করবে পিছে 100 টাকা 150 টাকা বেশি।
তাই? আরে ভাই দেখেন,
তাহলে কোন জায়গায় আসবে? আমার বলা বিষয়, আপনার টাকা আপনার পকেটে যতক্ষণ ততইক্ষণ সেফট আছে।
ফেমাস সিল্কে আসবে ভাই।
আপনার মেধা টাকার চেয়ে মূল্যবান। এইরকম জায়গা থেকে কেনাকাটা করেন, ব্যবসা করেন, যেখানে আপনার পকেটে টাকা বের হওয়ার আগে আপনি যেন না ঠকেন। কথা বোঝা যাচ্ছে?
মাশাআল্লাহ দেখেন।
আপনার পকেট থেকে বের হয়ে গেছে, ঠকে গেছেন, আর কি করবেন? তাহলে ব্রেনটা আপনি কাজে নিলেন না। আমি বলবো ব্রেনটাকে কাজে নেন। এই ব্রেনটা টাকার চেয়ে বেশি টাকা, এইটা হচ্ছে টাকার গোডাউন, ঠিক আছে?
আচ্ছা জি জি ভাই, টাকার গোডাউন। জি, এটাকে সঠিক মেধা সঠিক কাজে লাগাতে হবে।
তাহলে আমরা কি করব? মেধা দিয়ে কাজ করব। আমরা কি করব?
জি জি, মেধা দিয়ে কাজ করব, মেধা দিয়ে কাজ করব।
কি করব? আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আমার এখানে কত দিয়ে শুরু?
650,
জানি না তো ভাই।
এই যে দেখো আমার ছোট জন বলেছে কত দিয়ে শুরু?
650,
650,
এটা অবাক করার বিষয় না?
মাত্র 650 ভাই,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে 650 টাকা দিয়ে শুরু হয় কোয়ালিটি। কত?
650।
650।
এই 650। আর যারা টাকা রেখে হাতে হিমশিম খাচ্ছে, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা এখন ব্যবসায় কোন জায়গা করবে টাকা লাগাতে হিমশিম খাচ্ছে, সেই ভাইদের জন্য অনলি 1700 টাকা হলে পরীক্ষা করতে পারে।
জি ভাই, ভাই মাত্র 1700 টাকা।
এটা কেন বললাম? 1700 টাকা এক যুবককে আগাতে পারে, 1700 টাকা এক তরুণকে আগাতে পারে, 1700 টাকা এক আমার বোনকেও আগাতে পারে। 1700 টাকা ব্যবসার জগতে মানে কিছুই না।
বা একটা রেস্টুরেন্টে খাইতে গেলে তো 2000 টাকা বিল হয় ভালো একটা রেস্টুরেন্টে, তাহলে 1700 টাকায় সম্ভব ভাই ব্যবসা?
এটা তো অবশ্যই। আমি এটা কেন বললাম, হাতে টাকা সঞ্চয় করা টাকা রাখছে, বসে বসে খরচ করতেছে, কথাটা বোঝা যাচ্ছে।
জি জি ভাই,
সে এখন টাকা লাগাতে হিমশিম পাচ্ছে, ওই 1700 টাকা হলে ভয় ভাঙাতে পারবে, ওই 1700 টাকা হলে নতুন পথ খুঁজে পেতে পারবে।
মাশাআল্লাহ।
কেননা সৃষ্টিকর্তা যে টাকা দিয়ে রাজি হয় তা না, সৃষ্টিকর্তা তার কর্ম দিয়ে নিজেকে রাজি, সৃষ্টিকর্তারে রাজি করা যায়। কথা বোঝা যাচ্ছে?
ভাই আরেকটা কোশ্চেন ছিল আলী ভাই, আমি ভিডিও করতে আসছি, এক গ্রাহক আমাকে বলতেছে যে আলী ভাই নাকি তরুণ প্রজন্মকে নিয়ে বেশি কাজ করতে ইচ্ছুক, আসলে এটার সাথে বাস্তবের কতটুকু মিল রয়েছে আলী ভাই?
হ্যাঁ, আমিও এক সময় যুবক ছিলাম। আমার জীবনে অনেক কিছু আমার বাবাদের শিক্ষা, আমার বড় ভাইদের শিক্ষা, আমার পাড়াপড়শিদের শিক্ষা, এইগুলা নলেজ নিয়ে যখন ব্যবসায় আমি নেমছি, ব্যবসার জগতে ভালো ভালো ব্যবসায়িকের মেধা আমার মেধাতে একটা মানুষের কত টাকা ক্ষুধার্ত হতে পারে। আল্লাহ পাকে আজকে আমাকে এই জায়গায় এনেছেন, আমার হাত দিয়ে যদি 20টা তরুণকে তৈরি করতে পারি, এটাও একটা নেকির ভিতরে পাবো। কেননা ওই 20টা তরুণ যখন রোজগার করে, নিজের পরিবারকে চালাবে, নিজের সন্তানদেরকে ভালো শিক্ষা দিবে, আর ভালো কিছু কাজ করতে পারবে, তাহলে এই নেকিটা আমি পাচ্ছি না?
মাশাআল্লাহ ভাই,
এইরকম কোয়ালিটি কত দিয়ে শুরু হয় জানো?
মাত্র 650।
এইরকম কোয়ালিটি, এটা দাম বলছি না আলী ভাই, এখানে এইগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
আচ্ছা ঠিক আছে, 650,
কত দিয়ে শুরু হয়?
650।
650।
ব্রেন কাজ করে ভাই, ব্রেনটা হ্যাং হয়ে যাবে।
ওরে ভাই কি আসলে ভাই বাস্তব একদম।
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে ভালো ফেমাস সিল্ক।
মানে কোথায়? ইনশাল্লাহ ফেমাস সিল্ক ব্যবসায়িকদের জন্য উপকারিত জায়গা।
ইন্ডাস্ট্রি
আলী ভাই একটু ঠিকানাটা বলে দেন।
বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা।
1200।
16।
আলী ভাই আমার কোনো গ্রাহক যদি আসে আপনার সাথে সরাসরি কথা বলার জন্য, কথা বলবেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যতটুকু চেষ্টা করি আপনাদের মাঝে থাকার জন্য, আমি বিশেষ করে মঙ্গলবার দিন আপনাদেরকে সময় দিয়ে থাকি, কেননা আপনাদের ওখানেও আমার সাথেই আপনাদেরকে সময় দেই। এটা আজকে আপনাদের মাঝে আমি বললাম, কেননা আপনার যে মূল্যবান মেধা, বেকার সময় কাটাচ্ছেন, মেধা অনেক মূল্যবান। আলী ভাইকে মেধা দেন, আলী ভাই আপনাকে কি করবে? উৎসাহ করবে। আলী ভাই আপনাকে কি করবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলী ভাই আপনাকে বলবে কে ভাই এই দিকে যায় না, এই পথটা হয়তো আপনার জন্য খাল, হ্যাঁ আপনি সঠিক পথে আগান।
আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই, জি ভাই, ঠিক আছে, ক্লিয়ার।
এই যে দেখো ব্যবসা কারে বলে, এগুলো কত দিয়ে শুরু হয়?
650,
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র 650,
650,
কত দিয়ে?
মাত্র 650,
মাত্র 650।
এটা অবাক করার কথা না?
আসলেই তো ভাই।
ফেমাস সিল্কে 650 রে ভাই।
আচ্ছা, একটা ব্র্যান্ডিং এর দোকানে যদি 650 টাকাতে শুরু হয়
আমি এটা বলবো না ব্র্যান্ডিং, আমি মনে করি আমার গ্রাহক ব্র্যান্ডিং, আলী ভাই ব্র্যান্ডিং।
না, আমি অনেক জায়গায় ভিডিও করতে যাই ভাই, আপনাদের প্রশংসা আমি প্রায় শুনে থাকি।
কথা বোঝা যাচ্ছে? এগুলো কত দিয়ে শুরু হয়?
মাত্র 650,
মাত্র 650।
তাহলে এটা দাম কত হতে পারে?
এটাও মনে হয় 650 শুরু হয়, এটা প্রাইস কিন্তু 50টা দর্শক শুরু হয় 650 টাকা দিয়ে।
650 টাকা দিয়ে এরকম কোয়ালিটি শুরু হয়। কথা কথাটা বোঝা যাচ্ছে? এই যে দেখো, এইগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
650।
650।
জীবন জীবিকা কোথায়?
Famous silk,
আর হালাল রিজিক কোথায়?
famous silk, famous silk.
আসতে হবে কোথায়? তাহলে ফেমাস সিল্কের ঠিকানা বলো তুমি।
আমি বলবো এটা হচ্ছে মিরপুর সেকশন 11, ব্লক সি, রোড নাম্বার 11, লাইন নং 1, দোকান নং 1।
হ্যাঁ, এটা দেখে অন্যটা বের করো।
সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের এই শপটা উনাদের খোলা থাকে, ঠিক আছে?
ইনশাল্লাহ আমি এই জন্যই বলি কে আপনারা এরকম
জি ভাই,
জায়গা থেকে ব্যবসা করেন যেখান থেকে আপনার পকেটের টাকা সিকি সিকি করে বৃদ্ধি পায়, আপনার পকেটের টাকা 1-2 টাকা করে বৃদ্ধি পায়, আপনার পকেটের টাকা 10,000, আবার যদি 10,000 খুঁজেন তাহলে কি হবে? রাতারাতি বড় হওয়া ভালো না।
জি ভাই, একদম 100% ঠিক।
আমার কথাটা বুঝছো? রাতারাতি বড় হওয়া
হাঁটি হাঁটি পা পা, ঠিক না আলী ভাই?
ইনশাল্লাহ ভবিষ্যৎ গড়তে পারবেন হাঁটি হাঁটি পা পা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন।
কথাটা বোঝা যাচ্ছে? তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক,
এই যে দেখো সিপলি বার করা, আমি তো এখন ব্যস্তর মাঝে আর আপনাদের মাঝেই আছি।
সিপলি ওয়ার্ক।
দেখো এই যে দেখো কোয়ালিটি, এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
ওরে ভাই কালার কি চমৎকার।
650।
650, মাত্র 650 টাকা দিয়ে শুরু
এইদিকে আসো আবিদ, এগুলা কোয়ালিটি শুরু হয় কত দিয়ে?
হয় 650 টাকা ভাই।
650।
650। আলী ভাই এটা ধারণা দিয়ে দাম বলতেছে তা না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে এটার প্রাইস তো আপনি বলতেছেন না আলী ভাই।
আমার প্রাইসটা হচ্ছে দোকানে এসে জানতে পারবে।
আচ্ছা
আর যারা অনলাইনে কেনাকাটা করতে পারবে তারা অনেক সময় দামগুলো জানতে চায়।
জি জি,
আমি বলবো আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, তাহলে আমরা দামগুলো জানাবো।
আচ্ছা
আপনার পেজে ব্যবসা করেন, পেজের ভিডিও পেজের লিঙ্কটা পাঠাবেন, আমরা দামগুলো জানাবো। কেন এই ভিডিও মুক্ত, আমরা গুমুর জায়গা সহজে রেটগুলা প্রকাশিত করি না। এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র 650।
650।
হ্যাঁ ভাই চমৎকার কালেকশন
দেখতেছো কত দিয়ে শুরু হয়?
650 টাকা দিয়ে।
ভাই, একদম প্রেমে পড়ার মতো।
একটু দেখাও এদিকে কত দিয়ে শুরু হয়, এভাবে কত দিয়ে
মাত্র
650।
শুরু হয়?
650,
650।
এগুলা কোয়ালিটি
650।
650 টাকা দিয়ে শুরু হয়।
650 টাকা দিয়ে শুরু হয়।
হ্যাঁ আচ্ছা, আপনি আবার কেউ বললেন না ভাই এটা 650, 650 টাকা থেকে
কথা বোঝা যাচ্ছে? এই যে এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র 650।
শুরু হয়
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র 650।
650।
তাহলে আসতে হবে কোথায়?
ভাই খুবই অসাধারণ থ্রি পিস, ফেমাস সিল্ক,
ইনশাল্লাহ ফেমাস সিল্কের ঠিকানা আরেকবার বলি, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা।
চমৎকার। 1216,
1216।
এগুলা কোয়ালিটি ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
650,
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 ব্যবসা ঘুমোর জায়গা কোনটা?
Famous silk.
Famous industry.
ইনশাল্লাহ আর কত করে বুঝাবো, আর কত ভিডিও আপনারা দেখবেন। এই আলী ভাই আপনাদের মাঝে এখনো বাসায় বসে আপনারা ভাবতেছেন কে আজকে করব কালকে করব, হাতের টাকা রেখে শেষ করে দিচ্ছেন। ইনশাল্লাহ ভাবতে ভাবতে শেষ না করে করতে করতে শেষ করলে জ্ঞানের মূল্য বাড়বে, ব্রেনের মূল্য বাড়বে। সঞ্চয় করা টাকা যে কোনো একটা ব্রেনটে কাজ আসবে, খরচ হয়ে যাবে, কিছু করতে পারবেন না।
ইনশাল্লাহ,
এর জন্য বলি, কিছু কর্ম করতে করতে যদি আল্লাহ না করুক শেষ হয়ে গেলে পরবর্তী যদি জব করেন, আপনার ব্রেন বলে 15,000 টাকা খরচ করার আগে আপনি বেতন পাবেন 25,000 টাকা, কেননা আপনি কিছু নিজের টাকা খরচ করে অর্জন করেছেন। কথাটা বোঝা যাচ্ছে?
মাশাআল্লাহ, একদম ক্লিয়ার ভাই।
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র 650 ভাই।
650,
এগুলা বিশ্বাস করা যায়?
ওরে ভাই, কিভাবে অসম্ভব ভাই,
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র 650,
মাত্র 650।
কোয়ালিটি শুরু হয়, আমি ধারণা দিয়েছি দামগুলা, আমি কোনো দাম বলিনি, ভিডিও মুক্ত দাম আলী ভাই বলে না।
আচ্ছা, এটা ফিক্স প্রাইস কিন্তু বলেন না আলী ভাই। আচ্ছা
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
আচ্ছা, ঠিক আছে, 650 টাকা দিয়ে।
650।
জীবন জীবিকা আসতে হবে উন্নয়নের জায়গায় ইনশাল্লাহ।
Famous silk, famous silk, famous silk,
তরুণদের জন্য, বালিকাদের জন্য, বালকদের জন্য ইনশাল্লাহ।
famous silk, famous silk, famous silk.
বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা।
1216 পল্লবী। হ্যাঁ ঠিক আছে দর্শক, আর
ইনশাল্লাহ। এই যে দেখো কোয়ালিটি, আমার এখানে একটা দোকান সাজাতে যা যা লাগে সমস্ত কোয়ালিটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন একমাত্র ফেমাস সিল্কে থেকে।
জি ভাই, মানে এই এক ছাদের নিচে সবকিছু ভাই।
আর যেই মালটা বেচতে পারবেন সেটাই আপনার, আর যেটা বেচতে পারবেন না 28 দিনে চেঞ্জ করতে পারবেন, যেটা আলী ভাই নিজস্ব মিলের মাল, ওই কথাটা বললাম। অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল পাকিস্তানি মাল আলী ভাই কখনো চেঞ্জ করে দেয় না।
আচ্ছা,
ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।